সুপ্রিয় দর্শক, আমাদের নাভারণের মধ্যে খুব সুন্দর ভালো কোয়ালিটির ল্যাপটপ পাইকারি এবং খুচরা দামে বিক্রি হচ্ছে। আজকে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব এখানে কম দামে বা সুন্দর সুন্দর এই ল্যাপটপগুলো আপনারা কিভাবে নিতে পারবেন আর কেমনভাবে এই ল্যাপটপগুলো বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার এখানে আজকে তো ভরপুর ল্যাপটপ নাকি?
আলহামদুলিল্লাহ, অনেক ল্যাপটপ, প্রায় 30 পিস,
আচ্ছা, প্রায় 30 পিস ল্যাপটপ আজকে রয়েছে, সব কি বিক্রি হবে?
প্রায় 30 পিস সব সেল হবে, খুচরা এবং পাইকারি দুইটাই।
খুচরা এবং পাইকারি দুইটাই?
হ্যাঁ, আমাদের এখানে অনেক ল্যাপটপ আছে, ঈদ অফার।
এদিকে
তবে ভিডিও শুরু করার আগে একটা কথা আমি বলতে চাই, সেটা হচ্ছে আমাদের এখানে যে ল্যাপটপ আছে এগুলো সব বাইরের থেকে ইম্পোর্ট করা, বাইরের দেশের থেকে আনা। এগুলো মোটামুটি বিভিন্ন ব্র্যান্ডের আছে, আপডেট, নর্মাল সব রকম আছে। তবে সবথেকে বড় বিষয় হচ্ছে এখান থেকে ল্যাপটপ কিনলে 15 দিনের মধ্যে রিপ্লেসমেন্ট ওয়ারান্টি পাবে।
বলেন কি ভাই, তার মানে 15 দিনের মধ্যে ব্যবহার করে যদি ভালো না লাগে বা যদি পছন্দ না হয় বা যদি মনের মতো না হয় ফেরত নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, ফেরত, হ্যাঁ ফেরত, হ্যাঁ ফেরত নেওয়া হবে।
হ্যাঁ, নেবেন তো ফেরত? আচ্ছা আচ্ছা, বা চমৎকার। আসলে একটু দেখান তো ভাই কোন দামের।
আমাদের সবথেকে কম দামের বাজেট হচ্ছে যে সবগুলোই i5, এটা হচ্ছে 7 জেনারেশন, 7 থেকে শুরু, 7 জেনারেশনের i5 HP।
আচ্ছা, HP 7 generation, দাম কেমন এটার?
হ্যাঁ, এটার দাম আছে 18,500 টাকা, একেবারে লো বাজেট।
আলহামদুলিল্লাহ, 18,500 টাকা।
এবং এসএসডি কোয়ালিটি একেবারে ফ্রেশ, কোনো স্ক্র্যাচ নেই, ব্যাটারি ব্যাকআপও অনেক সুন্দর।
কোয়ালিটিটা একটু দেখান তো ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, চমৎকার।
এরপরে কি অফার আছে ভাই?
এরপরে আছে আমাদের ডিএল আছে, ডিএল আছে।
ডেল, তাই তো?
হ্যাঁ, এটা 8 জেনারেশনের,
8 জেনারেশন, এটা কত চাচ্ছেন?
এটা মাত্র 23,500 টাকা,
23,500 টাকা, একদম ফ্রেশ।
একেবারে ফ্রেশ।
আচ্ছা, কি মডেলের ভাই এটা?
হ্যাঁ, এটা হচ্ছে 5300, ডিএল এর 5300 মডেল,
আচ্ছা
খুব সুন্দর একটা মডেল।
ভাই, দাম দরের সুযোগ আছে কি ভাই এটার?
হ্যাঁ, অবশ্যই দাম দরের সুযোগ আছে।
আচ্ছা, সর্বনিম্ন কত হলে ছাড়বেন ওটা যদি আমাদের ভিডিও দেখে আসে?
22,500।
22,500, চমৎকার। নেক্সটে দেখি।
হ্যাঁ, এই একটা ল্যাপটপ দেখছেন, এটা হচ্ছে এইচপির 8 জেনারেশন প্রোবুক, এর মডেল হচ্ছে আপনার G6950।
আচ্ছা, এটা কেমন বাজেটের ভাই?
এটা হচ্ছে 22,500 দাম।
22,500 টাকা দাম চাচ্ছেন, দাম দরের সুযোগ আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দাম দরের সুযোগ আছে।
দর্শক, কিবোর্ডগুলো দেখেন, একদম কিন্তু নতুনের মতনই, নতুনের মতনই।
হ্যাঁ, একেবারে নতুনের মতন চকচকা।
দেখেন আমাদের আরও কিছু দেখান।
আরও আছে আমাদের থিঙ্কপ্যাড আছে, ThinkPad, Lenovo ThinkPad
আপনাদের এখানে শুধু মানে যে i5, Core i5, তাই তো?
10 generation i5, Core i5 10 generation, SSD লাগানো, 8 GB RAM.
10 generation. আচ্ছা, এগুলো কি সব লাগানো ছিল না আপনারা লাগাইছেন?
হ্যাঁ, না এগুলো লাগানোই ছিল, এইভাবেই আসছিল।
লাগানোই ছিল। ভাই, মূলত আপনাদের এখানে কি কি ধরনের বা কি কি মডেলের ল্যাপটপগুলো বেশি পাওয়া যায়?
আমাদের এখানে সব ধরনেরই পাওয়া যায়, বিশেষ করে এই চারটে মডেল বেশি আসে, থিঙ্কপ্যাড, এইচপি, ডিএল, তারপরে তোশিবা আছে স্লিম, একেবারে মানে যেটা পাতলা স্লিমটা।
আচ্ছা, এর ভিতরে হাই কোয়ালিটি কি আমাদের দেখাবেন একটু?
হ্যাঁ, হাই কোয়ালিটির আছে আমাদের কাছে
দর্শক দেখেন, এখানে কিন্তু প্রচুর পরিমাণ ল্যাপটপ রয়েছে।
Lenovo 11 generation,
আচ্ছা, দেখান দেখি আমাদেরকে একটু।
Lenovo 11 generation আছে,
এটা কেমন বাজেটের?
এটা 32,000,
32,000, হাই কোয়ালিটির।
হাই কোয়ালিটি।
এগুলো তো খুচরা পাইকারি দাম বলতেছেন নাকি?
হ্যাঁ, খুচরা পাইকারি, দাম দরের সুযোগ আছে,
দাম দরের সুযোগ আছে। আচ্ছা
একেবারে ফ্রেশ, মনে হচ্ছে নিউ ব্র্যান্ডের।
আচ্ছা ভাই, আর কোনো কিছু অফার আছে কিনা?
আমাদের কাছে আছে, আরও আছে আপনার তোশিবা আছে,
আচ্ছা, দেখান আমাদেরকে।
তোশিবা একেবারে স্লিম, ট্যাপ প্যাডের মতন।
ভাই কি হলো, সোজা করে ফেললেন?
হ্যাঁ, এটা ভাঁজ করা যায়, অ্যাঙ্গেল করা যায়, 360 ডিগ্রি অ্যাঙ্গেলের।
বাহ চমৎকার। এটা কেমন বাজেটের?
এটা 28,500 টাকা।
28,500 টাকা, তাই তো?
হ্যাঁ, একেবারে খুব ফ্রেশ।
আচ্ছা, মূলত আপনাদের কাছে বলা যায় যে 18,000 টাকা থেকে শুরু করে একবার 35,000 টাকা পর্যন্ত সব বাজেটেরই আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 30-35 হাজার টাকা পর্যন্ত সব বাজেটেরই আছে।
আচ্ছা, খুচরা পাইকারি যদি কেউ নিতে চায় আপনাদের সাথে যোগাযোগ করবে কিভাবে?
আমাদের বৈশাখী কম্পিউটার, নাভারণ সাতক্ষীরা মোড়, ডাচ বাংলা এজেন্ট ব্যাংকের পেছনে।
আচ্ছা ভাই, অন্যান্য জায়গা অর্থাৎ বাইরে তো অনেকে আছে যারা ল্যাপটপের ব্যবসা করে, তারা যদি নিতে চায়
অবশ্যই দেওয়া যাবে, আমরা তো বিভিন্ন জায়গায় পাইকারি দিচ্ছি, যশোরে দিচ্ছি ল্যাপটপ গ্যালারি, তারপরে এটা মূলত আসছে সিঙ্গাপুর থেকে, অস্ট্রেলিয়া থেকে, দুবাই থেকে, যে আমাদের বড় ভাইরা আসছে তারা ইম্পোর্ট করতেছে।
এগুলো কোন কোন দেশ থেকে আপনারা নিয়ে আসেন এক্সপোর্টে? আচ্ছা, বিভিন্ন জায়গা থেকে আসতেছে।
হ্যাঁ, এটা 01989232323।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন তো ভাই।